আর বড়ি দিতে যাবো লোকের ঘরে? হ্যাঁ দেখ, আর যাবো লোকের ঘরে বড়ি দিতে?
কি করতে হবে? পট পট কর, যে ঠান্ডা পড়ছে তো আমার হাত ওরা পুরো ক্যালাপসা মারিছে।
আরে হ্যাঁ ঠান্ডা তো প্রচুর পড়ছে, ওই জন্য তো বড়ি দেয়নি।
এ মা গো,
তুই সেগা মাখিব পটকি, পটকি মাখিব, আমি পাতারি মেলাই পটকি মাখিব তুই।
আচ্ছা মাখিবা, হ্যাঁ আচ্ছা মাখি দেখা তো।
হ্যাঁ
No, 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 no.
ওই দিদি দেখ মাখা ঠিক আছে নাকি দেখ,
দাঁড়া দেখি দি, আমি পাতাটা মেলাই দি।
দেখ মাখা ঠিক আছে না, ফটফট কি দেখ, বড়ি দিতে হবে।
হাই সর্বনাশ, কি করছু রে তুই?
কি রে তুই কইলু যে মাখতে,
হাই বেধি, সে বড়ি দিয়া হবে তাকে একসাথে মাখিতে কইছিলি গো, আমার তো কত বিড়ি নষ্ট করে দিচ্ছি আর কি।
কি তোর মাখি মেখা পটকি খরা চালাইছে রে, তুই মাখি বেচতে কইল পটকি যে, আমি ওই না মাখি বেচছি।
হাই সর্বনাশ, কাই যাব? আরে তাও রে মাখা রে, এ খরা চালিয়ে সে বড়ি দিয়া হবে রে।
ওই রে ওগা সবগুলা মাখিবা।
আরে হো রে হাই,
তুই তো বেদি ভালা কি বুঝি কি কইবু আমাকে কইলু মাখিবা মাখিবা পটকি মাখিবা, আমি মাখি বেচছি।
করছু করছু আর কথা বাড়ানি, অমনি তো আমার অনেক ক্ষতি করে দিছু। ওগা একসাথে ফিটা দিকে, তারপরে কি কম বড়ি দিতে পারবো আমি? দিতে পারো তো বড়ি?
হ্যাঁ সব কাজে আমি এক্সপার্ট।
দেখো কত দেখছু তো, অনেক টাইম লাগবে, পট পট তুই বসিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ ও তুই নেন ওটা মাখা, আমি মুটা পটকি ধুয়ে আইছি,
তো তুই মাখি দে, হাত করছু মাখি দে, তারপরে আমি ফিটবা। পটকি মাখি দে।
মুটা ধুয়ে আইছি।
হ্যাঁ পটকি ফিটি
ওই মু আর how how করছে, তুই মাখা আমি পটকি মুটা ধুইছি।
টুকু how how করু, আমি তেলটা মাখিয়ে দি হাতে।
তুই তো ভালা কি যদি আমাকে বুঝি কি কই তুই, তাই না আমি তো ওরকম করতিনি।
how how করু টুকু। আচ্ছা তুমি যে অত লেটে বুঝো তো আমার জানা নাই, কি বিয়ে এমএ পড়ছো যে?
ও ও আমি খপটি মুটা ধুয়ে আইছি,
হো আইসা পটকি।
মু ধুয়ে আসছি, শীতে তো ক্যালাপসার মারি আইছি।
হো যা করছু করছু, আমি একা ফিটাই দি, ওটা ফিটিয়ে দিছি, তুই আগে বসি বুঝা দিয়ে আরম্ভ কর বুঝা
হ্যাঁ ও আমি যেভাবে বড়ি দেই তো আমাকে পাড়ায় সব লোকের ঘরে রাখি লিয়ায়।
বড়ি দিতে।
আরে আমি এত সুন্দর দেই পাড়ায় কোন লোকের ঘরে আমি যাই না বড়ি দেওয়া হবে নি, আমি এত সুন্দর বড়ি দিই।
আচ্ছা হো, আচ্ছা আচ্ছা হো, হ্যাঁ হো হো বসি দে পট পট।
তেল খাই রে, তেল খাই, আইটি তেল আছে, তেল আর বাটি।
হাতে কি তেল? হ্যাঁ টুকু তেল ঘষি দেবো পাটারে।
ও আরে হ্যাঁ আমি কি জানিনি মনে করছুনি।
সাইজ করে কি দিব?
হ্যাঁ, এমন সাইজ করে দিবা, সাইজ করে গটে খাওয়ার পর লোক আর খাবে না।
সাগা বাসা বড়ি,
বাসা বড়ি, ফুল বড়ি, তারপরে ইয়ে বড়ি, ডিজাইন বড়ি, কি বড়ি আমাকে কি দিতে গো?
No, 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 no.
হইছে আমার শেষ হয়ে গেল, তোর কথা হইছে?
ও খুঁড়ির মধ্যে শেষ গেলা।
হ্যাঁ,
কিরকম দৌড় রে?
তুই দেখ না ওটা কি, দেখ না ওটা কি।
হ্যাঁ, কিরকম দৌড়বে আমি দেখি। ও খুঁড়ির মধ্যে,
ও মাঝে দি লেই সারে আমার শেষ হইছে।
ও খুঁড়ির মধ্যে শেষ করি পকলু।
হ্যাঁ,
এ কি কয় দে আমি দেখি তো,
পটকি লেইসা আমার দিয়া শেষ হয়ে গেল, আর নাই আর উটকুটুকু করে আছে।
দেখি দাঁড়া।
আরে মিশিবা খুঁজি।
হাই সর্বনাশ,
কি রে,
এ কি করছু রে?
কি বড়ি দিচ্ছি?
আরে এ কি গোবর না দানি কি রে?
গোবর না এগুলো গটে গটে পাতে গটে ঝোলের পাকি দে, কি টকে পাকি দে, যাইরে পাকি দিব, গটে লাগা লোককে দিয়ে দিব, আর খাবে নি। 6 মাস বড়ি নাই খেলে চলবে তো কি?
ওরকম বড়ি দিতে তোকে লোকের ঘরে ডাকিলি যায়নি কি রে? তোর বড়ি দিয়া জীবনের মতন
হ্যাঁ, ও কোন দেই এ মা।
No, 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 no.
আর বড়ি দিতে যাবো লোকের ঘরে? হ্যাঁ দেখ, আর যাবো লোকের ঘরে বড়ি দিতে? মাত দিবাজ, কত বিড়ি আমার ঘরে নষ্ট করলা দেখছো কিনা? আমাকে ওগা সব লোকের ঘরে ডাকিলি যায় দিতে নাকি? যা তুই উঠি পাই, যা যা উঠ উঠ উঠ।
কত লোকের ওই ওই না রে, আমি বড়ি দিতে পারি রে।
না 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 না, আমার এরকম না না না, আমার এরকম না না, তুমি উঠবে, তুমি উঠো উঠো, না তুমি উঠো উঠো উঠো, না না না, তুমি যাও, কোনো কথা
ওই এ মা গো, এখন কোয়ানি রে। ওই না রে, ওই হাত দে, ওই আরে কত লোকের ঘরে, ওই হাত দে, ওই না, আরে ওই আরে দুপুর বার সকালে খাবি কইছিল, খাবিবু তো।
না না, সে খাবি না।
হ্যাঁ, আরে অত খোঁজা যে দিলি, যাও তোরা খাইতে দে রে।
তুমি আমার যে ক্ষতি করছো তুমি যাও। না না না, তুমি আমার যে ক্ষতি করছো তুমি যাও, তুমি যাও, তোমাকে আমার দরকার নেই।
আরে দে রে, এ মা খা, তুই খাইতে বি দিলুনি।
না তুমি যাও, আমার দরকার নেই।
ঘোড়ার ডিম আসবে তোর, আর আমি যাই, আমি পারি গেলি যা, তোর বড়ি হবে না, ঘোড়ার ডিম সব থেপড়ি যাবে।
হৌ যাও, তুমি যাও, তোমাকে আর বিয়ে করতে হবে না, যাও, তুমি অনেক করছো। আমার ঘরে আমার একলা বড়ি দিবান।